নাম পরিচয় জানতে চাইলে অবধারিতভাবে জবাব পাবেন ছাত্রনেতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, কথাবার্তায় বিশাল বিপ্লবী। কিন্তু সমন্বয়কের পরিচয়ে চাঁদাবাজি চাঁদাবাজি করতে ঢুকে পড়েছে এক সাবেক এমপির বাসায়। প্রথমে দশ লাখে হাত পাকিয়েছে, এবার পঞ্চাশ লাখ চাইতে গিয়ে ধরা। ঠিক শুনেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক সমন্বয়ক এখন চাঁদাবাজির নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তাদের নেতৃত্বেই চলছে রাজনীতির নতুন প্যাকেজ। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, LeadsNews-এ আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন, গতকাল শনিবার অর্থাৎ ছাব্বিশ জুলাই দু হাজার পঁচিশ রাজধানীর গুলশানে সাবেক সংসদ সদস্য এবং আওয়ামী লীগ নেত্রী শাম্মী আহমেদের বাসায় গিয়ে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগে পাঁচজনকে আটক করেছে আটক করেছে পুলিশ। আটকরা হলো মোহাম্মদ সিয়াম, সাদমান সাদাব, আমিনুল ইসলাম, ইব্রাহিম হোসেন এবং আব্দুর রাজ্জাক রিয়াদ। পুলিশ জানিয়েছে, সমন্বয়ক পরিচয় দিয়ে তারা চাঁদা দাবি করেছিল। পুলিশ আরো জানিয়েছে, কিছুদিন আগে সমন্বয়ক পরিচয়ে কয়েকজন এই সংসদ সদস্যের বাসায় যায়, তাকে পুলিশে ধরিয়ে দেওয়ার হুমকি তারা দেয় এবং তখন তার কাছ থেকে দশ লাখ টাকা আদায় করে চলে আসে। গতকাল শনিবার সন্ধ্যায় আবারও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুর রাজ্জাক রিয়াদ আরো কয়েকজনকে সঙ্গে নিয়ে সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় যায় এবং তার স্বামীর কাছে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করে। পরে খবর পেয়ে গুলশান থানা পুলিশ রিয়াদ সহ পাঁচজনকে আটক করে। এ হচ্ছে খবর, এটি আপনারা জেনেছেন। অর্থাৎ একই জায়গায় দ্বিতীয় দফায় চাঁদাবাজি করতে গিয়েছে এবং দ্বিতীয় দফায় চাঁদাবাজি করতে গিয়ে ধরা খেয়েছে। তারা হয়তো বিরক্ত হয়েছে, তারা প্রথম দফায় কেন দশ লাখ দিল সেটি নিয়ে তো প্রশ্ন উঠতেই পারে, কিন্তু দ্বিতীয় দফায় যখন তাদেরকে হেনস্থা করতে যাওয়া হলো, চাঁদাবাজি করতে যাওয়া হলো, তারা পুলিশকে জানানো শ্রেয় মনে করলো। এটি অত্যন্ত ভালো একটি কাজ তারা করেছে। কারণ এই প্রশ্নটি আমি এই জন্যই বললাম, আপনার কি মনে হয় নাই যে দ্বিতীয় দফায় একই জায়গায় চাঁদাবাজি তারা করতে গিয়ে ধরা খেল? গত এগারো মাসে কি তারা আর কোথাও চাঁদাবাজি করেনি? নিশ্চয়ই করেছে। প্রশ্ন উঠতে পারে, এসবকে নতুন বাংলাদেশ গড়ার সংগ্রামী নেতা, সংগ্রামী কারিগর নাহিদ ইসলাম, হাসনাত, সার্জিসরা জানেন না? না জানলে তারা দল চালাবেন কি করে? কিংবা নতুন বাংলাদেশে তারা গড়বেন বলছেন, সেটি গড়বেন কিভাবে? এসব সমন্বয়ক নামধারী নেতারা এত সাহসী বা কোথায় পায়? রাজনীতির ছত্রছায়ায় এসব গ্যাং কালচার কারা পুষছে, এটি তো জানা দরকার। চাঁদাবাজদের রাজনৈতিক প্রশ্রয় দেওয়ার পেছনে লাভটা কার? এটি কি দলের নাকি নেতাদের ব্যক্তিগত? এই প্রশ্নটি কেন করলাম? কারণ শুনলাম এদের অনেকেই নাকি বড় বড় নেতাদের প্রোটোকল বডি, অর্থাৎ তাদের প্রোটোকল দিয়ে থাকে।
জিজ্ঞাসাবাদে আব্দুর রাজ্জাক রিয়াদ দাবি করেছে সতেরো জুলাই শাম্মী আহমেদের গুলশানের বাসায় গেছে তাকে ধরতে। তাকে ধরার কাজ কি তার নাকি? এটাও তো এক ধরনের মব লিঞ্চিং, এই যেটি নিয়ে এত আলোচনা হচ্ছে। আসলে ঘটনা সত্যি বেরিয়ে এসেছে। তখন তারা পঞ্চাশ লাখ টাকা দাবি করেছে, শাম্মী আহমেদ দশ লাখ টাকায় রফা করেছেন, দিয়েছেন। লোভে পড়ে তারা তখন চলে এসেছে এবং গতকালকে আবারও লোভে পড়ে তারা গেছে এবং এবার তারা কট খেয়েছে। এদিকে চাঁদার টাকা নেওয়ার ভাইরাল একটা ভিডিও দেখা যাচ্ছে, যেটা ভাইরাল হয়েছে সতেরো জুলাই একটা বাসার গেস্ট রুমে বসে টাকা বুঝে নিচ্ছে, গুনে নিচ্ছে দুই যুবক। গুলশান থানা পুলিশ আবার নিশ্চিত করেছে ভিডিওটি গুলশানের শাম্মী আহমেদের বাসার। এমন ঘৃণ্য একটি বিষয় নিয়ে কথা বলতে ইচ্ছা করছিল না, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমার একটি ফেসবুক পোস্ট পড়ে কথা না বলে থাকতে পারলাম না। উমামা ফাতেমা লিখেছেন, এই চাঁদাবাজির খবর দেখে আশেপাশের সবাই এত অবাক হওয়ার ভান করছেন, বিষয়টা কিছুটা হাস্যকর বটে। হওয়ার ভান করা, তার মানে কি সবাই সব জানে, কিন্তু এখন ওমা তাই নাকি এরকম করে একটা ভান করছে। উমামা বলছেন, বলতে হবে এই প্রথম কোন চাঁদাবাজি করতে গিয়ে তারা পুলিশের হাতে ধরা খেল। এই প্রথম, মানে আসলে এই প্রথম না, প্রথম ধরা পড়েছে, চাঁদাবাজি আরো করেছে। তিনি বলছেন ঠিক মতো খোঁজ নিলে বুঝবেন এদের শেকড় অনেক গভীরে। এটুকু পড়ে আমি যেটা বুঝেছি সেটা হলো আমার ভাষায়, এই প্রথম ধরা খেয়েছে, এদের শেকড় অনেক গভীরে, আগে কেউ ধরেনি, কারণ এদের ছিল নেতা এবং সংগঠনের ছত্রছায়া। উমামা লিখেছেন, এই ছেলেগুলোকে তো নেতাদের পেছনে প্রোটোকল দিতে দেখা গেছে এতদিন যাবৎ। সচিবালয় থেকে শুরু করে মিছিল, মিটিং, মারামারি, অর্থাৎ যেখানে মারামারির দরকার সেখানেও, অর্থাৎ সব জায়গাতেই সমন্বয়কদের ডান হাত বাম হাত হিসেবে নির্বিঘ্নে প্রোটোকল দিয়েছে এরা। গুলশান বনানী গ্যাং কালচারের অজস্র অভিযোগ অভ্যন্তরীণভাবে তাদের বিরুদ্ধে ছিল। তাহলে কি হলো? না দল থেকে কোনো ব্যবস্থা হলো, না পুলিশ, না আইন শৃঙ্খলা রক্ষাকারী কোনো ব্যবস্থা নিল। তাহলে এতদিন তারা পার পেল কিভাবে, এই প্রশ্ন তো উঠতেই পারে। পুলিশ কি জানতো না, নাকি ভাগ পেত? এমন প্রশ্ন করলে কি খুব মন খারাপ হবে বাহার বাহিনীর কিংবা ওয়াকার বাহিনীর? কারণ যৌথ বাহিনীর ব্যানারে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে তারা তো মাঠে ময়দানে দাপিয়ে বেড়াচ্ছে রয়েছে। কিংবা নাহিদ গংদের, তারাও তো নতুন বাংলাদেশ গড়বেন, শুদ্ধ রাজনীতি করবেন এমন প্রচারণায় ব্যস্ত সময় কাটাচ্ছেন। উমামা ফাতেমা লিখছেন, কারো দুর্নীতি বা অসততার ব্যাপারে অভিযোগ জানালে উত্তরে পিন ড্রপ সাইলেন্স উপহার পেতে হবে। অর্থাৎ বোঝা যায় তিনি চেষ্টা করেছেন, অভিযোগ করেছেন, কিন্তু শীর্ষ নেতৃত্ব থেকে কোনো জবাব পাওয়া যায়নি, নীরবতা হিরণময়, এটি তিনি বোঝাতে চেয়েছেন। তাহলে কি দাঁড়াচ্ছে? এরা পরিচয় দিচ্ছে সমন্বয়ক কিংবা ছাত্র নেতা কিংবা জাতীয় নেতা, এদের চরিত্র ফুলের মতো পবিত্র এবং এরা সবাই দুধে ধোয়া তুলসী পাতা।
আসলে দেখা যাচ্ছে এরা হলো চাঁদাবাজ, এরা দখলদার, এরা গ্যাংস্টার, রাজনীতির ছত্রছায়ায় গড়ে ওঠা এক ভয়ঙ্কর সিন্ডিকেট এবং সর্বোপরি এরা হচ্ছে দুধে ধোয়া আলকাতরা। রাজনীতির তথাকথিত নতুন প্যাকেজের নামে চাঁদাবাজির এই গেটওয়ে প্রোগ্রামকে জাতি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।